এই নখ কাটার মাধ্যমেও কিন্তু মানুষ জান্নাতে যায়। নখ কাটার সুন্নাত নিয়ম হলো আঙ্গুল কয়টা? হাত, ডান হাতের এই আঙ্গুল থেকে শাহাদাত আঙ্গুল, ডান হাতের কোন আঙ্গুল থেকে শুরু, এটা থেকে শুরু করে এভাবে যাবে। খেয়াল করেন, শাহাদাত আঙ্গুল থাকবে, এরপরে শুরু করতে করতে কনিষ্ঠ আঙ্গুল, ঠিক আছে কিনা? এই কনিষ্ঠর পরে আবার বৃদ্ধ আঙ্গুল থেকে যাবে, বাম হাত উঠবে, কোন হাত? বাম হাত উঠবে। বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে, কোন আঙ্গুল বললাম? কনিষ্ঠ আঙ্গুল, ছোট আঙ্গুল থেকে শুরু করে এই কাটে কেটে আসা বৃদ্ধাঙ্গুল থেকে শুরু করে সর্বশেষ সর্বশেষ আঙ্গুল সুন্নত। সুবহানাল্লাহ। কোন আঙ্গুল? হাতের বৃদ্ধাঙ্গুল, ডান হাতের, এটাই হলো সুন্নত নিয়ম। সুবহানাল্লাহ। মনে থাকবে? প্র্যাকটিক্যালি দেখাই দিলাম। এখন পায়ের নখ কাটে কিনা, কয়েকটা রেওয়ায়ত রয়েছে। বিশুদ্ধ রেওয়ায়ত হলো সর্বসম্মতিক্রমে এটা হচ্ছে বাম পা, আমরা পাকে এরকম একটা চিন্তা করে নি, এই পায়ে, পায়ের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা নাই, সেটা হচ্ছে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল, ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে কাটা শুরু করবেন, বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে শেষ করবেন। কি সবাই মুখে বলেন, ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু হবে, বাম পায়ের একসাথে এক লেভেলে শেষ হবে। এটাই হলো সুন্নত নিয়ম। নিয়ামত কি জানেন? আমার রসুল বলতেছে, এই নিয়মে কোন একজন ব্যক্তি যদি আমল করে থাকে, আল্লাহ যেই শুক্রবারে ওই ব্যক্তি এই আমলটা করবে, এই শুক্রবার থেকে পরবর্তী দশ দিন যাবত আল্লাহ ওই ব্যক্তিকে দুনিয়াবি সকল অপবিত্রতা থেকে তথা গুনাহের কাছ থেকে দশ দিনের জন্য হেফাজত রাখবেন। শুধু তাই নয়, এই দশ দিন পর্যন্ত আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। এই দশ দিন যাবত আল্লাহ ও কাটা ব্যক্তিকে আল্লাহ তার যাবতীয় গুনাহ মাফ করে দশ দিন যাবত আল্লাহর রহমত তার উপরে থাকবে। মুসা কলিমুল্লাহর সময়কার একজন ব্যক্তি ছিল, উনি একটু মজজুব টাইপের ছিল, পাগলা টাইপের ছিল। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এই ব্যক্তি একজন মুরব্বী আলেম ওয়াজ করতেছে, শনিবার এবং বুধবার, কিবার বললাম? আরেক রাওয়ায়াতের মধ্যে রয়েছে শুধুমাত্র বুধবার নখ কাটা নিষেধ, নখ কাটা, এই কথাটা উনি মাইন্ডে নিলেন। এখন ঘরে গেলেন, দেখতেছে ওই দিনটা বুধবার ছিল। কিবার ছিল? বুধবারে ছিল। দেখা যাচ্ছে ওনার পরিবার সন্তান সন্ততি যারা রয়েছে, এই সন্তান সন্ততি নখ কাটে। উনি কি করছে, কয়েকবার বলছে যে বুধবারে হুজুর বলছে বুধবারে নখ কাটা নিষেধ, বুধবারে নখ কাটা নিষেধ। কেউ কোনো কথা বললে ওনার মুখ দিয়ে শুধু একটা তসবিহ বের হতো, বুধবারে নখ কাটা নিষেধ। এই দিনে কেউ যদি নখ কাটতে দেখতো, এই ব্যক্তির উপরি বুঝা বলার পরে না শুনলে সরাসরি অ্যাটাকে চলে যাইত। সন্তানরা যদি দুষ করত এদেরকে মারত, রাস্তায় কাউকে দেখলে তাদেরকে মারত। এইভাবে আমল করতে করতে এই ব্যক্তির নামাজ ছিল না, এই ব্যক্তির হজ ছিল না, কি এটা ব্যক্তির মজুজুব ছিল। এই ব্যক্তি মৃত্যুবরণ করার পর এইখানে সওয়াল জবাবের দুইজন ফেরেশতা আসবে কিনা? এখন প্রশ্ন করা হলো, মান রব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল। প্রশ্ন করা হলো, তোমার রবকে, তোমার ধর্ম কি, তুমি কোন নবীর অনুসারী ছিলা? অথবা হযরত মূসা কলিমুল্লাহর যেহেতু হিসাব আছে বনি ইসরাইলের সময়কার ঘটনা, ওই কারণে বলা হচ্ছে মূসা কলিমুল্লাহকে তুমি চিনো কিনা। এই ব্যক্তির ওই জায়গার মধ্যে উত্তর হলো বুধবারে নখ কাটা নিষেধ। সুবহানাল্লাহ। একবার বলল, দুইবার বলল, তিনবার বলল, উত্তর দিল, কিন্তু ফেরেশতারা তো এই উত্তর বুঝে না। ফেরেশতারা তিনটা প্রশ্নের উত্তর জানে, যা দেওয়ার দরকার তাই দিবে। বুধবার নখ কাটা মানা, একবার বলল, তিনবার বলল, চারবারের ভিতরে এই ব্যক্তি সরাও হয়ে ওই কবর থেকে লাঠি নিয়ে উঠে গেল। সুবহানাল্লাহ। এই বেটা, তোরা তো কয়বার বললাম বুধবার নখ কাটা বাঁধা, বুধবারে নখ কাটা বন্ধ, এটা নিষেধ, তোরে কয়বার বললাম, তোরা এরপরে আমাকে কি জিজ্ঞেস করিস? আল্লাহর দরবারে ফরিয়াদ করো, আল্লাহ এইরকম একটা ব্যক্তি, এই প্রশ্ন করলাম একটা, বুধবারে নখ কাটা নিষেধ, এই কথা বলতে বলতে তার সাথে কোনো কথা বলার সুযোগ। সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের চাদরের মধ্যে বান্দাকে নিয়ে এলেন, ও আমার ফেরেশতারা, তোদের আর প্রশ্নের দরকার নাই, আমার বান্দা দুনিয়ার মধ্যে এই কাজটাই আমল করেছে। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, ইয়া রাসূলুল্লাহ আপনি সুসংবাদ দিয়ে দেন, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে কোনো আমল করে নাই, শুধু বুধবারের নখ কাটা নিষেধ, এই কথাটা আমল করার কারণে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলাম।